আসসালামু আলাইকুম, মহসিনাস কিচেনের ক্যামেরায় চলুন ঘুরে আসি একটি রেস্টুরেন্ট। এটি একটি অ্যারাবিক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির নাম অ্যারাবিকা রেস্টুরেন্ট, আর এদের ব্রাঞ্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর, সেলানগড় এবং সাইবারজায়াতে বেশ কয়েক জায়গায়ই আছে। যারা অ্যারাবিক খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য অ্যারাবিকা রেস্টুরেন্টটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এরা এই যে ফ্রিজের মধ্যে বড় আস্ত খাসি গুছিয়ে রেখেছে, কারণ এখানে কিন্তু জন্মদিন, বিয়ে, বিভিন্ন ছোটোখাটো পার্টিও অ্যারেঞ্জ করতে পারবেন। ওদেরকে বলে দিলে ওরা সেভাবে সেট করেই দিবে সব কিছু। আর ওদের খাবারের মেনুর মধ্যে আপনার বিশেষ আকর্ষণীয় হচ্ছে বিভিন্ন ধরনের কাবাব প্লাটার, এছাড়াও আছে চিকেন মান্ডি, ল্যাম্ব মান্ডি, বড় বড় রুটি আছে, সাথে বিভিন্ন ধরনের ডেজার্ট, ড্রিঙ্কস, কিডস সেট আছে আলাদা করে। তারপর স্যুপ আইটেম আছে বিভিন্ন রকমের, বাচ্চাদের জন্য বিভিন্ন ফ্রাইড আইটেম আছে। আর ডেজার্টগুলি খুবই সুস্বাদু, অন্যরকম একটু ডেজার্টগুলি, কুনাফা, তারপরে আরও অন্যরকম বিভিন্ন ধরনের ডেজার্ট। আর এই যে ওয়েডিংয়ের জন্য কী কী মেনু সেটাও সেট করা যাবে। আর ওদের ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, ছিমছাম গোছানো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর খুবই দ্রুত তারা ফুড সার্ভ করে। সাথে এই যে এগুলা দিয়েছিল এখানে তিন, জয়তুন, অ্যারাবিক বিভিন্ন জিনিস। আর এই যে একটা ল্যাম্বটা একদম গরম গরম দিয়েছে। আর এই হামসটা খুবই মজার, রুটিগুলো এত পাতলা, একদম রুমালি রুটির মতো। প্রেজেন্টেশন খুবই সুন্দর এবং খাবারের টেস্টও খুবই ভালো। আর সবথেকে বড় কথা, অনেকক্ষণ ওয়েট করা লাগে না। এই রুটিগুলা অনেক বড় সাইজের এবং ঠান্ডা হয়ে গেলে কেউ যদি গরম খাবার খেতে চান বললে সাথে সাথে ওরা আবার সুন্দর করে গরম করে পরিবেশন করে। এটা একটা ল্যাম্ব আইটেম ছিল। আর এটা হচ্ছে মান্ডি, অনেক সুস্বাদু অ্যারাবিক বাসমতি চাল দিয়ে অ্যারাবিক কিছু মশলা দিয়ে ওরা এগুলো তৈরি করে, যার কারণে স্বাদগুলো একটু অন্যরকম হয়। আর এছাড়াও বিভিন্ন রকমের ড্রিঙ্কস পাওয়া যায়, ফ্রেশ ফ্রুটস জুস।
ওদের যে সালাদ আইটেম সেগুলোও খুব মজার। রুটিটা খুবই সফট এবং এত পাতলা, রুটিটা দিয়ে যে কোনো গ্রেভি আইটেম খেতে খুবই সুস্বাদু।
আর ওদের অনেক রকম ডেজার্ট ছিল, কুনাফা, আরও কী কী নাম আমার ঠিক এক্স্যাক্টলি নামগুলো মনে নেই। আমরা এই ডেজার্টটি নিয়েছিলাম। প্রেজেন্টেশন খুবই সুন্দর, ডেজার্টের থেকে ডেজার্টের গ্লাসের দিকেই আমি তাকিয়েছিলাম। এটার মধ্যে মেইনলি চিজ দেওয়া, প্রচুর পরিমাণে ক্রিম দেওয়া আর প্রচুর পরিমাণ ড্রাই ফ্রুটস ছিল। তো মিষ্টিটা একটু কম ছিল, হানি অ্যাড করে যার যার পছন্দ মতো মিষ্টি করে নিতে হবে। খুবই ক্রিমি ডেজার্টটা, অনেক মজা ছিল। আর ওদের যে চা সেটা খুবই শুনেছি অনেকের কাছে খুবই মজার, তো চায়ের জন্যই ওয়েট করছিলাম। তো চা আগে বললে ওরা আগেই দিয়ে দেয়, ঠান্ডা হয়ে যায়, এজন্য বলেছিলাম শেষে দিতে। তো চায়ের গ্লাসগুলি ছোট ছোট টার্কিশ স্টাইলের গ্লাস, দেখতে খুব ভালো লাগছিল। চাটার মধ্যে একটা মানে মাসালা টি মাসালা টি ফ্লেভার ছিল। তো আমি আবার সেই পাতলা রুটি দিয়ে চায়ে ভিজিয়ে খাচ্ছিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। খুব শীঘ্রই দিব নতুন ভিডিও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।